সাউথ ক্যালকাটা ল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। পরিচালন কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করল কর্তৃপক্ষ। কলেজের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হলো বিজ্ঞপ্তি। কলেজের সিদ্ধান্তে ক্ষুব্ধ পড়ুয়ারা।
আমরা সবাই তো এই ব্যাপারটা নিয়ে খুব বুঝতে পারছি না কি হচ্ছে, কেননা আমরা স্টুডেন্টস, আমাদের এডুকেশন প্রচন্ডভাবে কম্প্রোমাইজড। আমাদের কলেজে এডুকেশনটাই কম্প্রোমাইজ, বাকি সবকিছুই হচ্ছে, খালি এডুকেশন ছাড়া ক্লাসেস হচ্ছে না, সামনে পরীক্ষা।
একদিকে কলেজ বন্ধ, অন্যদিকে কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রের ধর্ষণের প্রতিবাদে তুমুল বিক্ষোভ। কসবা পোস্ট অফিস থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ পর্যন্ত মিছিল করেন আইনের পড়ুয়ারা। মিছিলে অংশগ্রহণ করেন আইনজীবীরাও।
কসবা ল কলেজে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে এবার পথে নামলো রাজ্যের সমস্ত ল কলেজের আইনের ছাত্রছাত্রীরা। তাদের দাবি যে এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে যে মূল অপরাধী রয়েছে তার যেন উপযুক্ত শাস্তি হয় এবং সমস্ত যে কলেজগুলো রয়েছে সেখানে যেন কোনো রকমভাবে কোনো রাজনৈতিক প্রভাব না থাকে সেই।
মিছিলের পর কলেজ কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন দিতে যান সাউথ ক্যালকাটা ল কলেজের পড়ুয়ারা। তবে ভিপি দেখা না করায় তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন কলেজের পড়ুয়ারা। পরে তারা যান কলকাতা বিশ্ববিদ্যালয়ের ল বিভাগের হাজরা ক্যাম্পাসে, সেখানে তারা ডেপুটেশন জমা দেন।
যে আমরা ম্যামের সাথে কথা বলবো, আমরা আমাদের যে দাবিগুলো আছে সেগুলো ম্যামকে জানাবো, ম্যাম আমাদেরকে রিটেন স্টেটমেন্ট দেবেন এবং আমরা শান্তিপূর্ণভাবে কাজটা করে এখান থেকে চলে যেতাম। আমরা অনেকবার ওনাকে রিকোয়েস্ট করেছি, বহুবার রিকোয়েস্ট করা হয়েছে, বারবার ফোন করা হচ্ছে, কিছুতেই উনি আসতে চাইছেন না। আমরা চাই যাতে উনি আসুক এবং আমাদের সাথে একটা কনফারেন্স করুন।
तो ये ऐसा क्यों है? क्या हम लोग क्या जब कॉलेजेस में कोई भी प्रोग्राम होता है, हम लोग भी सर 7 बजे के बाद तक भी रहे हैं ये इस कॉलेज को सजाने के लिए, इस कॉलेज को लुक आफ्टर करने के लिए हम लोग 7 बजे तक रहे, उसके बाद भी रहे। तो क्या हमारे साथ ऐसा हो जाना चाहिए? ये रिस्पॉन्सिबिलिटी किसका है? कौन अकाउंटेबिलिटी लेगा? जो अकाउंटेबिलिटी जिसके पास होना चाहिए वो तो हमारे को रिवर्ट बैक नहीं कर रही है।
ধর্ষণ কাণ্ডে ধৃত মনোজিতের বিরুদ্ধে সরব ল কলেজের ছাত্রীরা। অভিযোগ, কলেজে অত্যন্ত প্রভাবশালী মনোজিৎ, তার দাপটে কোণঠাসা ছিল পড়ুয়ারা। অভিযোগ কলেজের ছাত্রীদের। কলেজের পড়ুয়াদের দাবি, অস্থায়ী কর্মীর পদে ফেরার পর দাপট আরও বাড়ে মনোজিতের। তার টার্গেট ছিল প্রথম ও দ্বিতীয় বর্ষের পড়ুয়ারা। কলেজ কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলেই অভিযোগ।
যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা সিঙ্গেল হ্যান্ডেডলি নিরাপত্তার অভাব বোধ করানোর জন্য যথেষ্ট, যথেষ্ট। সেই কারণে আমরা চাইছি যাতে আমরা তো পাস আউট হয়ে যাব আগস্টে, আমাদের পরে যারা রয়েছে, এই যে যারা জুনিয়ররা রয়েছে এখানে অজস্র মেয়ে আজকে এসেছে, এদের যাতে নিরাপত্তাটা ঠিক থাকে, এডুকেশন সিস্টেমটা যাতে আমাদের কলেজে ঠিকঠাকভাবে চলে, সেই কারণে আমরা আজকে এখানে এসেছি।
দুটো মেয়ে দুটো ছেলেকে নিয়ে আপনার সিক্স ফ্লোরে গেছে, ওরা নেমে আসছে, অফিস স্টাফরা দেখছে কি দুটো বাইরের ছেলে, তারা স্টুডেন্টস নয় ম্যাম, তারা 27-28 ইয়ার হবে, আমাদের থেকে বড়, ওরা ঢুকে এসেছে। The only step the vice principal takes is a sorry notice. Is that sufficient?
কলেজ বন্ধ, পঠন পাঠন বন্ধ, শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ চালাচ্ছেন ভাইস প্রিন্সিপাল, এমনটাই অভিযোগ পড়ুয়াদের। দ্রুত সমাধান চেয়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি পড়ুয়াদের। Bureau report, NKTV Bangla.